এখন যদি আদম নবীর সন্তানদের মতো সিস্টেমটা ছিল কি, আদম বললেন কোরবানি করো পাহাড়ের উপরে যাইয়া, উঁচু জায়গায় যাইয়া, আসমান থেকে যারটা কবুল আগুন আসবে পুড়িয়ে উড়িয়ে নিয়ে যাবে, যারটা কবুল তারটা আল্লাহর তরফ থেকে আগুন এসে পুড়েই নেবে। কত কঠিন কোরবানি! হ্যাঁ, আমরা এখন কিস্তির টিহাতে কোরবানি দেই। আহা কি সহজ, আহারে কত সহজ ইসলাম আমরা কাছে। হ্যাঁ, আমরা কাছে মুড়ির মুয়া হয়ে গেছে, সাইরানা দিয়ে তিনটা, সাইরানা তো এখন চিনত না মানুষে। আমাদের যুগে ছোটবেলায় আমরা সাইরানা দিয়ে তিন মোয়া খাইতাম। খুব এইরকম সহজ বানাই ফেলছি ইসলামটাকে। সুদের টাকায়ও কোরবানি দেই, ঘুষের টাকায়ও দেই, একজনের থাপ্পড় দিয়ে আনছে এটা দিয়েও। হ্যাঁ, আরেক বেড়ায় চুরি করছে, ওইটা সাথে কোরবানি দিতেও চুরি করছে, আইনা কোরবানি দিব। তো এটা যে কোনোভাবে প্রকাশ হইলে, জানাজানি হইলে হইলে চুরির গরু, চুরির গরু দিয়ে কি আর কোরবানি দিবি? বলে হুজুর এটা আমি জানি, আপনি যেটা কইবেন। তো চুরি করা গুনাহ, কোরবানি দেওয়া বড় এবাদত। কোরবানি দেওয়া কি বড় এবাদত। গুনায় আর এবাদতে কি মিল্লা মিল্লা সমান সমান, গোস্ত খাওয়া লাভ। বুঝছেন? আমি বললাম চোর যারা একটু চিটিং বাটপার হয়, একটু খারাপ টাইপের হয় বা গাড়তেরা হয়, তারা একটু যুক্তি বেশি দেয়, ব্রেন খুব শার্প থাকে তাদের, তাদের সাথে যুক্তি পারা যাবে। যেই ব্যক্তি নামাজ পড়ে না তার সাথে আমি বুঝাইতাম গেলে জীবনে তার লগে হাদিস দিয়া পারি না, কোরআন দিয়া পারি না, কোনো যুক্তি পারা যায় না, সে উপরে থাকবই, সে উপরে থাকবো। এই লোকগুলো এমন হয়। তো কোরবানি করতে হবে কি দিয়ে? হালাল উপার্জন দ্বারা। কোরবানি খুবই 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 গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যদিও ইবাদতটা ছোট, ছোট বলবো না, সবচেয়ে দামি আল্লাহর কাছে পছন্দের এই জিনিসটা। কারণ এত দামি, এত দামি যে আল্লাহ তাআলা আল্লাহ আকবর পশু জবাই করার সাথে সাথে রক্ত প্রবাহিত হয়ে মাটিতে পড়ার আগে আল্লাহর দরবারে পৌঁছে যায়। এত দামি এই জিনিসটা। কোনো ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলা এমন ঘোষণা রাসূলুল্লাহ করেন নাই যে এমন হবে। হ্যাঁ, এইভাবে এত গুরুত্ব দিয়ে, এটাকে গুরুত্ব দিয়ে খুব দামি বোঝানো হয়েছে। উনি বললেন ঠিক আছে, দুইজনে রাজি হলেন। দুইজনে কি, যাদের আমল কম, ইমান দুর্বল, তারা কিন্তু অনেক সময় মিশামিশি। মনে করেন একজনকে বলা হয়েছে নামাজ পড়ো, নামাজ পড়ার মন মানসিকতা নাই, হুজুর যখন ধরছে জোর কইরা পড়ি, অজু ছাড়াই মসজিদে ঢুকিয়া নামাজ পড়তেছে, অজু নাই, সে বুঝতেছে না এটা কি হচ্ছে, কত বড় অপরাধ করতেছে, কারণ তার তো মন মানসিকতা ইবাদতের দিকে নাই, সেটার গুরুত্ব বুঝে না। কাবিল বললেন কোরবানি জন করতে কইছে করি, কোরবানি করতে কইছে করি, দেখি কি হয় বাবার শরীয়তে, বাবা আদমের শরীয়তে কি হয়। দুইজনে কোরবানি করলেন, হাবিল করলেন একটি মেষ অথবা একটি পশু, যে কোনো একটি পশু, আর কাবিল করলেন কিছু সম্পদ, ফসল ফলাদি এটা সেটা নিয়ে কিছু সম্পদ নিয়ে দুজনেই রেখে আসলেন পাহাড়ে, রেখে তারা চলে আসলেন। হাবিলের কোরবানিটা আল্লাহ কবুল করে আকাশ থেকে একখণ্ড পানি আগুন এসে এটাকে পুড়িয়ে উপরে উড়িয়ে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। কাবিলেরটা পরে রইলেন। এখন যখন কোরবানি শেষ হলো, তা এখন ফয়সালাটা কি ছিল? যার কবুল হবে তিনি হবেন সুন্দরীর। এটা তো আল্লাহ তাআলা দিয়েছে, মূলত শরীয়ত তো এমন না, শরীয়ত তো নিষেধ করা হয়েছে তার জন্য তার এটাকে, তবুও তিনি মানতেছেন না বিদায় তাকে এটা নিয়ম দেওয়া হয়েছে, তবুও তিনি এখানে হেরে গেলেন। আল্লাহ তাকে হারিয়ে দেওয়ার জন্য বাস্তবিকভাবে একটা ঘটনা দিয়ে হারানোর জন্য কোরবানির সিস্টেম চালু করে দিলেন। কিন্তু এখানে হেরে গিয়েও তিনি বললেন আমি হাবিল তোমাকে খুন করে ফেলবো। কি করবে? খুন। আমাদের প্রথম মানুষ থেকে মেয়ে নিয়ে নারী নিয়ে এই খুনাখুনি শুরু। বললেন আমি তোমাকে খুন করব। হাবিল বললেন তুমি যদি আমার দিকে হাত বাড়াও খুন করার জন্য, আমি হাত বাড়াবো না খুন করার জন্য। কেন? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি কি করব না, তোমাকে খুন করার জন্য হাত বাড়াবো না। তিনি তাকে খুনে করে ফেললেন, মেরে ফেললেন। কোথায়? ওই উঁচু মাটির কাছে, পাহাড়ের কাছে পাথর দিয়ে মাথার মধ্যে মেরে দিলেন, বড় পাথর নিয়ে মাথা ছেঁচলিয়ে তাকে মেরে ফেললেন। মেরে এই প্রথম একজন একজনকে খুন করলেন, প্রথম একজন একজনের সাথে ঝগড়া সৃষ্টি হলেন, এক ভাই এক ভাইয়ের সাথে, প্রথম নারী নিয়ে শুরু হলো। এই ঘটনাগুলো এখান থেকে শুরু, কোরবানিও প্রথম এখান থেকে শুরু। আমরা বলতেছিলাম কোরবানির যে ইতিহাস শুরু করতে হলো।